I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise, talking shit, a couple kids. We were friends that turned to lovers. Yeah, we fell into each other, but our love burned out like a cigarette, and I'm wishing that I would.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সকাল 11টা থেকে ভিডিওটি আরম্ভ করলাম। এখানে হচ্ছে আজকে আমি আফিফা নিয়াজের জন্য রান্না করব কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো নিয়াজের কখনো মাছের মাথা খায়নি, তো ও আজকে বলল যে আম্মু আজকে আমার জন্য মাছের মাথা রান্না করো। এমনি সবসময় আফিফা আর আফিফের বাবা মাছের মাথাগুলো খায়, ও কিন্তু কখনো খায়নি। আজকে প্রথমবারের মতো আমার কাছে আবদার করলো, তাই আজকে ওর জন্যই মাছের মাথা আর দুই টুকরা মাছ দিয়ে ওর জন্য সুন্দর করে টমেটো দিয়ে ঝোল রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কাসকি মাছগুলো প্রথমে রান্না বসিয়ে দিলাম, এগুলি চচ্চড়ি করে নিব। আর এই পাশ থেকে আফিফের বাবা আমাকে মরিচগুলো বটু ভেঙে দিতেছে। তা আমি এ পাশ থেকে সব কিছু রেডি করে প্রথমে কাসকি মাছটা রান্না বসিয়ে দিলাম। আর এ পাশ থেকে তেলের কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এ পাশে আমি মাছটা ভেজে নিব, মাথা আর টুকরোগুলো হালকা করে ভেজে নিব, সেজন্য এখানে হলুদ আর লবণ মেখে নিতেছি মাছের গায়ের মধ্যে। তো এখন তেলটা গরম হলে তারপর মাছের মাথা আর টুকরাগুলো দিয়ে ভেজে নিব। তো এখানে আমি ভালো করে হাত দিয়ে মাছটা মেখে নিতেছি যেন উপরের নিচে লবণগুলো আর হলুদটা লেগে যায়। তো অবশেষে দিয়ে দিলাম এখন। তো নিয়াজ প্রথমেই মাছের মাথা আজকে খাবে, তো আমার থেকে জানি কেমন লাগতেছে। ও কখনো খায়নি, কখনো এগুলো বলেও নি খাওয়ার জন্য যে আমি মাছের মাথা খাবো। আজকে নিজের মুখ থেকেই বললো যে আম্মু আমি মাছের মাথা খাবো। তো দেখা যাক, ওর জন্য রান্না করে নিলাম, দেখি কি খায় না খায়, তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাছের মাথা রান্না করার জন্য আবার একটা আলু আর টমেটোগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এই পাশ থেকে মাছের চচ্চড়িটা শেষ পর্যায়ে হয়ে আসছে। এরপর একটু ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিয়ে তারপরে নামিয়ে নিব। এখানে মাছের মাথাটা রান্না করার জন্য দিয়ে দিলাম একটা আলু আর সাথে দিয়ে দিলাম টমেটো, সব মশলা দিয়ে মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম কিছু পানি। এরপর আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব মাছগুলি। তো মাছগুলি দিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। আজকে কিন্তু তরতাজা মাছ দিয়ে রান্না করতেছি।
ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, প্লিজ প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তাহলে সবার আগে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো মাছগুলো দেওয়া শেষ করে এখানে পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। এরপর আফিফার বাবার হঠাৎ করে দুপুরবেলা খিদে লাগলো, তো আমি হচ্ছে একটা পেঁপে কেটে দিলাম। এটা বাজার থেকে কিনে আনলো, তো সে পেঁপেটা এখন দিতেছি কেটে। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল, দেখতে এরকম লাগতেছে। পেঁপে কিন্তু উপরের চামড়াটা তেমন একটা ভালো না, ভিতরে কিন্তু অনেক মিষ্টি ছিল। তো পেঁপে কাটা শেষ করে নিয়ে গেলাম আফিফার বাবার কাছে পেঁপেগুলো। তো আমরা দুইজনে আফিফার জন্য রেখে তারপর আরগুলো আফিফার বাবার আমি খেয়ে নিলাম। আফিফা নিয়াজ তো বাসায় নেই, তো ওরা স্কুল মাদ্রাসা থেকে আসলে ওরা ভাত খাওয়ার পর দুপুরে তারপর খেয়ে নিবে পেঁপেগুলো, তো ওদের জন্য রেখে দিলাম। আর এপাশ থেকে তরকারিগুলো রান্না শেষ পর্যায়ে এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে তারপর নিচে নামিয়ে রেখে দিব। একটু ঝোল ঝোল করে রাখবো, সেজন্য একটু এভাবে নামিয়ে নিব। তো আজকের রান্নাটা শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।